ভালোবাসা তখনই আপনাকে সুখ দেবে যখন সেটা হবে সমানে সমান, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকেও ঠিক একইভাবে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যেমন আপনার ভালোবাসা কিংবা পছন্দের মানুষটাকে গুরুত্ব দেন, সময় দেন এবং তার যত্ন নেন, ঠিক একইভাবে তাকেও আপনাকে গুরুত্ব দিতে হবে, সময় দিতে হবে এবং যত্ন নিতে হবে। আপনি যতটা তার জন্য আকুলতা দেখান, ব্যাকুল হয়ে থাকেন, ঠিক একইভাবে তাকেও সাড়া দিতে হবে আপনার মতো করে, ঠিক তাকেও ভালোবাসতে হবে। একতরফা গুরুত্ব দেওয়া, সময় দেওয়া, এমনকি একতরফাভাবে আকুলতা দেখালে আপনি কেবল হতাশায় ভুগবেন। যে মানুষটার জন্য, তার সাথে কথা বলার জন্য, মানুষটার কাছ থেকে সময় পাওয়ার জন্য কিংবা মানুষটার সান্নিধ্যে থাকার জন্য আপনি সবসময় ব্যাকুল হয়ে থাকেন, তার সামান্য উদাসীনতা আপনাকে চরম যন্ত্রণা দেবে। ভালোবাসা ব্যাপারটা এমনই, যেখানে পরস্পরের মধ্যে ভালোবাসার ব্যবধান 19-20 হলেও সম্পর্কের অবনতি ঘটতে থাকে। আপনার অনুভূতি যার প্রতি বেশি কাজ করে, ঠিক সেই মানুষটা আপনাকে আপনার মতো করে ভালো না বাসলে আপনার নিজেকে অসহায় মনে হবে। ভালোবাসা মানুষকে ঠিক তখনই সুখী করে তোলে যখন ভালোবাসার মানুষ আপনার মতো করে আপনাকে ভালোবাসে, আপনাকে বুঝতে পারে। পরস্পরের মনের বনিবনা এবং ভালোবাসা সমানে সমান হলেই কেবল ভালোবেসে মানুষ সুখ পায়। শরীরের দূরত্ব আর কতটুকু মানুষকে যন্ত্রণা দেয়, যদি না মনের দূরত্বই মানুষ ঘুচাতে পারে। একই বিছানায় পাশাপাশি শুয়ে থেকে মানুষ দিব্যি একাকিত্বের যন্ত্রণায় ছটফট করে। আবার কেউ কেউ দূরে থেকেও মানুষের অনুভবে মিশে থাকে একদম মনে মনে। তুমি দূরে থাকো তো বেশ, তুমি কোনোদিন কাছে আসবে না বলেই দূরত্ব মাপো আমাদের। শরীরের দূরত্বের পাশাপাশি আজকাল যোগাযোগহীনতায় আরও অবসরে পড়ে থাকা সময়, শুনশান নীরবতা চেপে রাখা কথাতে মনের দূরত্বটাও বেড়ে গেছে আমাদের। আর এই দূরত্ব হলো তোমার কাছে না আসার অজুহাত। প্রতিটি মানুষের জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার, যে মানুষটা হবে একান্ত নিজের ব্যক্তিগত, যে শত ব্যস্ততার মাঝেও তোমার কথাগুলো গুরুত্ব দেবে, শুনবে, বুঝবে, প্রচণ্ড অভিমান নিয়ে বলবে, সারাদিন কোথায় থাকো, হ্যাঁ একটুকু মনে পড়ে না আমায়, একটা মেসেজ দাও না কেন, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগে না, তুমি কি তা বোঝো না? আমি আমার মতোই ঠিক আছি, বয়স বাড়ছে বাড়ুক, চোখের নিচে কালি পড়ছে পড়ুক, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক, আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি হোক, কারোর মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছে নেই আমার। কই আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছে জাগেনি কখনো।
তবে এখন কেন মানুষের কথার আঘাতে নিজেকে বদলাবই কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। তোমার কণ্ঠ অনেক শুনতে ইচ্ছে হয়, তোমাকে স্পর্শ করতে মনে হয়, বুকের মধ্যে জড়িয়ে ধরতে মনে হয়, কপালে চুম্বন করতে ইচ্ছে হয়, পাশে বসে কাঁধে মাথা রাখতে ইচ্ছে হয়। আমি আজীবন তোমাকে পেতে চাই, সব দুঃখের কথা শুনতে চাই, আমি শুধু তোমাকেই পেতে চাই। আর কীভাবে ভালোবাসবো, কীভাবে প্রকাশ করতে হয় জানি না, ব্যাস এইটুকুই আমার কাছে যথেষ্ট। ধরো তার বুকে মাথা রেখে গভীর ঘুমে তলিয়ে আছো তুমি, আর সে না ঘুমিয়ে তোমার নিষ্পাপ চেহারাটা দেখছে, বারবার চুলগুলো এলোমেলো করে দিয়ে আবার গুছিয়ে দিচ্ছে, আর বারবার বলতেছে তোমায় ছাড়া আমি অসহায়। তারপর তোমার কপালে চুম দিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। তোমার অনুভূতি কেমন হবে? আমি সবার মতো লাল গোলাপ দিয়ে I love you বলতে পারিনি, কিন্তু মনে মনে হাজারবার একান্তে লজ্জায় ভরা স্বরে শুধুই বলেছি, ভালোবাসি ভালোবাসি, একটু বেশি ভালোবাসি। আমি কখনো তোমার সামনে বসে সময় কাটাতে পারিনি, কিন্তু মনে মনে তোমার সঙ্গে প্রতিটি মুহূর্ত কাটিয়েছি অগণিত স্মৃতির মতো। আমি তোমার কমল হাত স্পর্শ করতে পারিনি, তবে বারবার স্বপ্ন তোমার হাত ছুঁয়ে দেখার অনুভূতি অনুভব করেছি, যেন সে হাতগুলো আমার প্রাণের স্পর্শ। রিকশায় বসে তোমার হাত ধরে ঘুরতে পারিনি, কিন্তু ভাবনায় আমি পৃথিবীকে তোমার সাথে ঘুরেছি। এক এক করে চেয়ে চেয়ে দেখেছি প্রতিটি রঙের দৃশ্য। আমি সরাসরি কখনো বলতে পারিনি ভালোবাসি, মিস করেছি, তবে মনে মনে অস্থির হয়ে এক নিঃশ্বাসে তোমাকে খুঁজে বেরিয়েছি। আমি পাশে বসে থাকতে পারিনি, কিন্তু তোমার চিহ্ন সব সময় আমার পাশে ছিল, কোথাও না কোথাও। তোমাকে আমার জীবনে থাকতে দিতে পারিনি, কিন্তু তোমার স্মৃতি আমি নিজেকে দিয়ে রেখে এসেছি। আমি প্রেমে পড়িনি, আমি তো ভালোবেসেছি, আর ভালোবাসা তো একদিন আমাকে ভালোবেসে নিয়েছে, যেন হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নামে। যে আপনার উপর অধিকার দেখায়, আপনাকে নিজের করে রেখে দিতে চায়, এটা ওটা ঔষধ করে আগলে রাখতে চায়, আপনাকে অন্য কোনো মানুষের সাথে সহজে সহ্য করে না, তাকে রেখে দিন। তার এই জেলাসি স্বভাবটা একটু সহ্য করে নিন, তাকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে রেখে দিন। এসব ছেড়ে যাওয়ার যুগে, গিরগিটির মতো রং বদলানোর যুগে ওরাই আসল মানুষ, যারা আপনাকে শুধু তাদের করে রেখে দিতে চায়। মিষ্টি কথার হাজারো লোক পাবেন হয়তো, কিন্তু এমন মানুষ সহজে পাবেন না।
সুখের ঘরেও ঝড় আসে জানতাম না। ভালোবাসা থাকলেই মানুষ ধরে রাখে, এটাও ভুল জানতাম। সে আমাকে একদিন প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের গল্প হবে চিরস্থায়ী, একই ছাদের নিচে একসাথে বৃদ্ধ হওয়ার স্বপ্ন। আমি তাকে বিশ্বাস করেছিলাম। আমাদের হাতের রেখায় প্রেম ছিল, শপথ ছিল, চোখে ছিল নির্ভরতা। কিন্তু তবুও সে আমাকে ছেড়ে গেল পরিবারের চাপে, সমাজের নিয়মে। সে বলল, আমি বাধ্য। আমি বুঝলাম ভালোবাসার চেয়ে দায়িত্ব বড়। সত্যি দুনিয়াটা আজব, তাই না? যে মানুষটা একদিন বলেছিল তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আজ সে দিব্যি বেঁচে আছে, শুধু আমার সাথে নেই। সন্ধ্যাগুলো এখনও নীরব। আমার কপালে আর তার হাতের ছোঁয়া পড়ে না। বিছানার এক পাশ খালি পড়ে থাকে। জানলার পর্দা বাতাসে উড়লেও কেউ ঠিক করে দেয় না। ভালোবাসা ছিল, কিন্তু সম্পর্ক থাকলো না, কারণ এই পৃথিবীতে প্রেম নয়, জিতেছে সমাজের নিয়ম, রক্তের সম্পর্ক, আর হারিয়ে গেছে দুটি হৃদয়ের স্বপ্ন। কখনো ভেবে দেখেছো কি, পৃথিবীতে এত মানুষ থাকতে একটা মানুষ তোমাকে কেন এত ভালোবাসে? তোমার সাথে কথা বলতে না পারলে ছটফট করে, তোমার কণ্ঠস্বর না শুনলে অস্থির হয়ে পড়ে, তোমায় দেখতে না পেলে পাগলামি করে, তোমার জন্য অপেক্ষা করে, চোখে জল ঝরায় তোমার সামান্য অভিমানে। একটা মানুষকে কতটা ভালোবাসলে তার ভেতরে এমন অনুভূতি হয়? আমি তো এমন ভালোবাসা চাইনি যে ভালোবাসায় কেউ থাকার পরেও নিজেকে ভীষণ নিঃস্ব মনে হয়। আমি তো দিনরাত এক করে 24 ঘন্টা সময় চাইনি, শুধু আমার মন খারাপে, আমার একা লাগা মুহূর্তে, খারাপ সময়ে, দুঃখের দিনে, অসুস্থতার সময় আমার সব যন্ত্রণা ভুলিয়ে দিতে সামান্য একটু সঙ্গ চেয়েছি। আমি তো খুব বেশি কিছু চাইনি। যতটুকু পেলে পাওয়া মনে হয়, যতটুকু পেলে অভাব দূর হয়, যতটুকু পাওয়ার পর আর ইচ্ছা জাগে না, ঠিক ততটুকুই তো চেয়েছি। ভণ্ডদের যুগে আমি তো অনেকের মাঝে ডুবে যেতে চাইনি, আমি শুধু একজনের মাঝে ডুবে যেতে চাই, হতাশায় নয়, ভালোবাসায়। আমায় খুশি করা এত কঠিন নয়, শুধুমাত্র মন থেকে ভালোবাসা, কেয়ার, সাপোর্ট, বিশ্বাস, এইটুকু পেলেই যে আমি মহা খুশি। ছেড়ে যাওয়ার এ যুগে যে শত ঝড় ঝঞ্ঝায় হাত দুটো খুব শক্ত করে ধরে রাখে, মোহ কেটে গেলে আগ্রহ যে হারায় না, ভালোবেসে শেষ নিঃশ্বাস অবধি, আমি তো এমন কাউকে চেয়েছি। প্রচণ্ড মন খারাপ নিয়েও যার সাথে কথা বললে মনটা হালকা হয়, যার হাসিতে পৃথিবীর জাগতিক দুঃখ ভুলে যাওয়া যায়, যে আবেগের মূল্য দেয়, যত্ন নেয়, আমি তো তার মাঝে স্থিতি হতে চাই। আচ্ছা, আমি কি খুব বেশি কিছু চাই?